দোলের দিন মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক শিশুসহ চার মহিলা সহ সাতজন মারা গিয়েছিল। সেই ঘটনায় পুলিশ গাড়ির চালককে গ্রেপ্তার করলো। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম সূর্য মণ্ডল, তার বাড়ি থানারপাড়া থানার দোগাছি এলাকায়। শনিবার তাকে কৃষ্ণনগর আদালতে তোলা হলে 3 দিনের জেল হেফাজত হয়। প্রসঙ্গত, শুক্রবার চাপড়া থানার লক্ষ্মীগাছা এক দুর্ঘটনায় সাতজন মারা যায়। গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। এর মধ্যে এক শিশু, চার মহিলা ও দুজন পুরুষ ছিল। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার সকালে 11 জন তিনটি টোটো গাড়ি করে হাটরা থেকে চাপড়া আসছিল। সেই যাত্রীদের কেউ ডাক্তার দেখাতে, কেউ রমজান মাসের বাজার করতে আসছিল। এই দুটি গাড়ি লক্ষ্মীগাছায় আসতেই কৃষ্ণনগর থেকে করিমপুর দিকে যায় একটি দ্রুত গতির স্করপিও গাড়ি তাদের মুখোমুখি ধাক্কা মারে। ঘটনাস্থলে তিনটে টোটো গাড়ি উল্টে যায়। আহতদের চাপড়া হাসপাতালে নিয়ে যায়, সেখানে তিনজন মারা যায়। আশঙ্কাজনক অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে আহতদের নিয়ে যাওয়া হলে চারজন সেখানে মারা যায়। দোলোৎসবের দিন এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। এই ঘটনার পর গাড়ির চালক মুর্শিদাবাদে পালিয়ে যায়। গতকাল রাতে তাকে মুর্শিদাবাদ থেকে পুলিশ নদিয়ায় গ্রেপ্তার করে নিয়ে আসে। এদিন তাকে কৃষ্ণনগর আদালতে তোলা হলে 3 দিনের জেল হেফাজত হয়। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। পালিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না, ধরা পড়ল ঘাতক গাড়ি।